রিপাবলিক অফ নামিবিয়া আফ্রিকার দক্ষিণ ভাগে অবস্থিত। 21শে মার্চ 1990 সালে দক্ষিণ আফ্রিকা থেকে স্বাধীনতা পাওয়া একটি দেশ। 8,25,615 বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে কি কি রয়েছে তা জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খোয়ে খোয়ে বাসায় নামিব কথার অর্থ ভাস্ট প্লেস, মানে বিশাল জায়গা। নামিব শব্দটা জড়িত আফ্রিকার দক্ষিণ ভাগের 81,000 বর্গ কিলোমিটার আয়তন জুড়ে থাকা উপকূলীয় মরুভূমির নামে। নামিব মরুভূমি অ্যাঙ্গোলা এবং নামিবিয়া হয়ে দক্ষিণ আফ্রিকা পর্যন্ত ছড়িয়ে গেছে। তাই নামিব মরুভূমির প্রভাব নামিবিয়াতেই থাকাটাই স্বাভাবিক। তার ফলস্বরূপ দেশের নাম হয়েছে নামিবিয়া। নামিব মরুভূমি হল পৃথিবীর সবচেয়ে প্রাচীন মরুভূমির মধ্যে একটা। স্বাধীনতার আগে দেশটির নাম ছিল জার্মান সাউথ ওয়েস্ট আফ্রিকা। এখানে একসময় জার্মানদের শাসন ছিল। তারপর দক্ষিণ আফ্রিকার সেনারা সেখানে জয়লাভ করে, তখন নাম হয়ে যায় সাউথ ওয়েস্ট আফ্রিকা। পরে 1990 সালে দক্ষিণ আফ্রিকা থেকে স্বাধীনতা পেয়ে এই দেশটির আধিকারিকভাবে নাম হয় রিপাবলিক অফ নামিবিয়া। 2017 সাল অনুযায়ী জনসংখ্যা 26,06,971 জন। প্রতি বর্গ কিলোমিটার অনুযায়ী কম জনঘনত্ব বিশিষ্ট একটি দেশ নামিবিয়া। আবাম্বো বা ওবাম্বোর আদিবাসী মানুষেরা 14 দশকের দিকে জাম্বেজি নদীর উপরের দিকে উপত্যকা অঞ্চলগুলিতে এসে বসবাস করতে শুরু করে। পরে আফ্রিকার দক্ষিণ ভাগে বসতি গড়ে তোলে। বর্তমানে আদিবাসী গোষ্ঠী নামিবিয়ার সংখ্যাগরিষ্ঠ জাতিগত গোষ্ঠী, যাদের সংখ্যা মোট জনসংখ্যার 49%। নামিবিয়ার আধিকারিক ভাষা ইংলিশ। দেশটাতে বেশ কয়েকটি ভাষা জাতীয় ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, যেমন জার্মান, ওজিহেরো, আফ্রিকান এবং ওসিবাম্বো। তবে ওসিবাম্বো ভাষাতে দেশটির প্রায় 48% মানুষ কথা বলতে পারে, অর্থাৎ অধিকাংশ মানুষ এই ভাষাতেই কথা বলে। বর্তমানে নামিবিয়ার রাজধানী উইন্ডহোক। ভৌগোলিক দিক দিয়ে নামিবিয়া একেবারে মধ্যস্থলে অবস্থিত উইন্ডহোক। এটি হলো দেশের সবচেয়ে বড় এবং ঘনবসতিপূর্ণ শহর। এর গুরুত্ব জার্মান সাম্রাজ্যের সময় থেকেই ছিল। এখন উইন্ডহোক রাজনৈতিক, সাংস্কৃতিক তথা দেশের শাসন কেন্দ্র।
নামিবিয়াতে প্রচলিত মুদ্রা নামিবিয়ান ডলার। তবে দেশের স্বাধীনতার আগে সাউথ আফ্রিকা ব্যান্ডের যেমন প্রভাব ছিল, তেমনি স্বাধীনতার পরেও এর হয়ে গেছে। পৃথিবীতে খুব কম দেশ আছে যারা প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে পদক্ষেপ নিয়েছে। সেই অনুযায়ী এই দেশের অধিকাংশ ধারা অনুসারে নামিবিয়াতে বনজ সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে বিশেষ নজর দেওয়া হয়েছে। বনজঙ্গলে নানা রকমের জন্তু জানোয়ার যেমন আফ্রিকার বনের বড় বড় আয়তনের হাতি, নামিবিয়ার জেব্রা এই দেশের পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। নামিবিয়াকে চিতাদেরও দেশ বলা যেতে পারে। দেশে প্রায় 2500 থেকে 3000 পর্যন্ত চিতাবাঘের প্রমাণ পাওয়া গেছে। নামিবিয়ার অন্যান্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে ফিশ রিভার ক্যানিয়ন দেশের দ্বিতীয় সর্বাধিক পর্যটন আকর্ষণ করে। এই ক্যানিয়ন আফ্রিকার সবচেয়ে বড় ক্যানিয়ন। ফিশ রিভার এর তৈরি এই ক্যানিয়ন 160 কিলোমিটার দীর্ঘ, 27 কিলোমিটার চওড়া এবং 550 মিটার গভীর। এই নদী নামিবিয়ার ভিতর দিয়ে বয়ে যাওয়া দীর্ঘতম নদী। এই দেশের সবচেয়ে উঁচু পর্বত প্যানবর্গ মাউন্টেন। 2573 মিটার উচ্চতা বিশিষ্ট এই পর্বত পর্বতারোহীদের কাছে বিশেষ পরিচিত। দীর্ঘ মরুভূমির কারণে নামিবিয়াতে একটি ভয়ঙ্কর জায়গাও রয়েছে। সেখানে মানুষের দেহাংশ, বড় বড় জাহাজের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এই জায়গাতে তিমি মাছের সাথে ঘন ঘন কুয়াশার সাথে আটকে যাওয়া জাহাজের ভগ্নাবশেষ প্রায় দেখা যায়। তাই সেখানকার নাবিকদের কাছে এবং স্থানীয় আদিবাসীদের কাছে এই জায়গাটি ভয়ঙ্কর জায়গা হিসেবে পরিচিত। ইউরেনিয়াম খনি এবং নামি দামি খনিগুলোর জন্য বিখ্যাত এই দেশ নামিবিয়া। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম অজানা সব তথ্য নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।